হ্যালো সবাই, স্বাগতম PhotoFox AI tutorial সিরিজে। আজকে আমি দেখাবো কিভাবে একটি মডেলের পোশাকের রং কয়েক সেকেন্ডে পরিবর্তন করা যায়। ঠিক একইভাবে আমি তিনটি আলাদা মডেলের পোশাকও আলাদাভাবে কালার চেঞ্জ করে দেখাবো। ব্যবহার করব প্রোডাক্ট ফটোগ্রাফি ফিচার, আর শুধু একটি প্রম্পটেই রং অটোমেটিকভাবে নতুন রঙে রূপান্তরিত হবে। চলুন দেখি কিভাবে খুব সহজেই রং পরিবর্তন করা যায় কোনো স্টুডিও বা আলাদা লাইটিং ছাড়া। চলুন শুরু করি। প্রথমে আমি বাম পাশে মেনু থেকে প্রোডাক্ট ফটোগ্রাফিতে ক্লিক করব। প্রোডাক্ট ফটোগ্রাফিতে ক্লিক করার পর এরকম একটি উইন্ডো আপনাদের সামনে চলে আসবে। প্রথমেই আপলোড ইনপুট ইমেজ সিলেক্ট করে নেবেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী একটি ইনপুট ইমেজ সিলেক্ট করে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী এই ইনপুট ইমেজটাকে সিলেক্ট করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এই টি শার্টটা হোয়াইট কালার, তো আমি এটাকে রেড কালারে রূপান্তরিত করব। তো প্রথমে আমি এই ইনপুট ইমেজটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রম্পট দিতে হবে। এখানে আপনারা একটি প্রম্পট দিবেন, আপনারা কি কালার করে নিতে চান। তো আমি এখানে একটি প্রম্পট দিয়ে দিলাম। তারপরে আমি এখান থেকে প্রি সাইজ মডেলটাকে সিলেক্ট করে নিব। প্রি সাইজ মডেল সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এখান থেকে ফুল HD, 2K বা 4K যে কোনো একটি করে নিতে পারবেন। তো আমি এখান থেকে 4K করে নিব। তারপরে নাম্বার অফ ইমেজ 2 সিলেক্ট করে নিব। তারপরে জেনারেট ইমেজে ক্লিক করলেই মাত্র কয়েক সেকেন্ডেই কালার চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখান থেকে জেনারেট ইমেজে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আগে আমাদের মডেলের পোশাক ছিল হোয়াইট কালার, এখন রেড কালার রূপান্তরিত করে দিয়েছে। আমি ঠিক এক্সাক্ট রেড কালারই করে দিতে বলেছিলাম। তো এইভাবে আপনারা আপনাদের মডেলের পোশাকের কালার চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের মডেলের শরীরে ছিল হোয়াইট টি শার্ট, সেখান থেকে আমরা একটি প্রম্পটের মাধ্যমে রেড কালার টি শার্টে রূপান্তরিত করেছি। আমরা সেমভাবে আরও দুটি মডেলের পোশাকের কালার চেঞ্জ করে দেখাবো। তো আমি এই ইনপুট ইমেজটাকে সিলেক্ট করে নিব এবং এই ইনপুট ইমেজে পোশাকের কালার আমি চেঞ্জ করে দেখাবো। তো আমি এই ইনপুট ইমেজটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমি এখানে একটি প্রম্পট দিব, এই পোশাকটাকে হোয়াইট কালারে রূপান্তরিত করব। তারপর আমি চলে যাব মডেল সিলেকশনে। আমি এখান থেকে প্রি সাইজ মডেল সিলেক্ট করে দিব। তারপরে ইমেজ সাইজ আমি এখান থেকে 4K করে দেব। নাম্বার অফ ইমেজ আমি এখানে 2 করে দেব। তো আমার এখানে কাজ শেষ। এখন জেনারেট ইমেজে ক্লিক করার পর কয়েক সেকেন্ডের ভিতর ইমেজ জেনারেট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মডেলের পোশাকের কালার চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল পার্পল কালার, সেখান থেকে হোয়াইট কালার রূপান্তরিত হয়েছে। তো এইভাবে ফটোফক্সের প্রোডাক্ট ফটোগ্রাফি ফিচার ব্যবহার করে একটি মডেলের পোশাকের রং মাত্র কয়েক সেকেন্ডে পরিবর্তন করা যায়। স্টুডিও বা আলাদা মডেল, লাইটিং কোনো কিছুই দরকার নেই। আর হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা মাই গ্যালারি থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।